হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে মঙ্গলবার, আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকালবেলা উঠে সব কাজকর্ম হয়ে গেছে, তারপরে বাসি কাপড় ছাড়িয়ে রান্নাঘরে চলে আসলাম। তো এখন 7টা বাজে। তো আমার মেয়ের খাবার আমি রেডি করতেছি, ও স্কুলে যাবে। তো একদিকে আমি রুটি বানাচ্ছি, আর একদিকে চা বসাই দিলাম। তো মেয়েকে মেয়ের খাবারটা দিয়ে দিলাম, ও খাক। আর ততক্ষণে আমি টিফিনটাও রেডি করে নেব। তো আমি ওর টিফিনটা রেডি করে ওকে ভরে দিলাম। ও এখন স্কুল যাচ্ছে, ও দাদা নিয়ে যাবে আজকে। তোমাদের দাদাভাই তো কালকে নাইট ডিউটি করে আসছে, সকালবেলায় আসলো, তো ঘুমাইছে, তার জন্য আমার শ্বশুরকে পাঠাইলাম মেয়েকে স্কুলে দিয়ে আসতে। তো ও আবার আনতে যাবে। তোমাদের দাদাভাই যদি বাড়িতে না থাকে তাহলে আমার শ্বশুরই যায়, আর আমার শ্বশুরও যদি কাজে চলে যায় তাহলে আমাকেও স্কুলে যাইতে লাগে। আমার শ্বশুর তো স্কুটি চালাতে পারে না, তার জন্য আমার মেয়েকে সাইকেলে করেই নিয়ে যাবে। তো তার জন্য আমি একটু বাইরের দিকে আসলাম ওকে আগায় দিতে। প্রতিদিনই আমি আগায় দিতে বার হই। তো দেখো আমাদের গরুটাকে আমি জল দিলাম, ও জল খাচ্ছে। জলটা খাওয়া হয়ে গেলে তারপর ওকে মাঠের মধ্যে রেখে আসবো। আবার দুপুরবেলা নিয়ে যাব জল, দুপুরবেলাও খাবে জল। আর গ্রামের বাড়ি তো পোয়ালের পুঞ্জ তো থাকবেই, গরু যার বাড়িতে থাকবে তার বাড়িতে তো পোয়ালের পুঞ্জ থাকবেই। আর আমাদের গরুটাকে না জল দিয়ে একটু দাঁড়ায় থাকতে লাগে, নাহলে জলটা ফেলে দিবে। আমি যদি এখনই বাড়ির দিকে যাই ও জলটা ফেলে দিবে, তার জন্য একটু দাঁড়ায় থেকে জলটা কমে আসলে তারপরে বাড়ির দিকে যাই। তো আজকে বিছানাটা আগে তুলে নিছি, আর তোমাদেরকে সেটা দেখাই দিচ্ছি যে আজকে বিছানা তোলার পর তোমাদেরকে দেখালাম। তো আজকে তো সকালবেলা ভাত বসাবো না কেন, সবাই মিলে রুটি বানালাম, রুটি খাইলাম। তো ভাত আজকে আমি দুপুরবেলায় বানাবো। তোমাদের দাদা ভাইয়ের তো আজকে ছুটি, তার জন্য ওই যে কাজের কাপড়গুলো আছে ওগুলো সব ভিজাই দিছিলাম। আর আমারও কাপড় ছিল সবগুলোই ভিজাই দিছিলাম, তো ওগুলো ধুয়ে এখন ছাদের মধ্যে মেলতে আসলাম। তো সবগুলো এখন মেলে দিব। তো আজকে আমার মা বাবা আসার কথা বিকালবেলা। তো মা বাবারা আসলে তো সবারই ভালো লাগে, তার জন্য আমারও মনটা একটু ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে যে মা বাবারা আসবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা কমেন্টে জানাবা, আর like subcribe করে চ্যানেলের পাশে থাকবা। তো কাপড় কয়টা মেলা হয়ে গেলে আমি নিচে যাব। নিচে যাই আগে রান্নাটা বসাবো, দুপুরবেলায় রান্নাটা আগে বসাই দিব, তারপর অন্য কাজ করব। তো দুপুরবেলা দেখো ভাত বসাই দিলাম, তো উনানটা ধরাই দিচ্ছি, এই যে উনানের মধ্যে ভাত বসাই দিলাম। আর আমার ভাতটা তো উনানেই হয়।
তো আমার চাল ধুয়ে দেওয়া হয়ে গেল, তো ভাতটা আমি একটু নাড়িয়ে দিলাম, নাহলে চালটা নিচে লাগিয়ে যাবে। ভাতের মধ্যে আলু সেদ্ধ দিছি। তো বন্ধুরা আমার ভাতটা হয়ে গেছে, তো ভাতটা আমি নামাই রাখলাম। তো এখন আমি গ্যাসের মধ্যে শাক বসাই দিলাম। আর এখানে 4-5 রকমের শাক, মেশানো শাক আছে, তো এই শাকটা আমি ভাজা করব। আরেকটা তরকারি করব, আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে করব। আমাদের ছাগলগুলোকে একটু আমি ছাড়িয়ে দিলাম যে খাইয়ে আসবে। তো দেখো সবাই চলে আসলো, এগুলো বাচ্চা, আর যেটা বসে আছে ওটা মা, আর ওটা দাঁড়ায় আছে ওটা ওর বাচ্চা ছেলে। তো আমার রান্না করার পর আমি চান করে ঘরে ছিলাম, তো আমার মেয়েও চলে আসলো স্কুল থেকে। ওকে এখন রেস্ট করে ওকে চান করাই দিব। তো বন্ধুরা মা বাবারও তো আসতে পারলো না, বাবার বলে শরীর ভালো না, পা ব্যথা, তার জন্য ডাক্তারের কাছে নিয়ে গেছে, তাই মনটা একটু খারাপ হয়ে গেল। আমি এখানে ভিডিওটা শেষ করছি, তোমরা সবাই ভালো থাকবে।